Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখব verbo dovere থেকে কিছু verbo dovere থেকে কিছু বাক্য, যেমন এটা প্রেসেন্টের কাল, যেমন তুমি, সে, আমরা, তারা, তোমরা, এগুলা থেকে verbo dovere থেকে কিছু কাল শিখব। যেমন devi mangiare, আমাকে খেতে হবে। Devi imparare tante cose, তোমাকে অনেক কিছু শিখতে হবে। Devi pulire il bagno, তোমাকে বাথরুম পরিষ্কার করতে হবে। Devi essere più forte, তোমাকে আরও শক্তিশালী হতে হবে। Devi finire prima di pranzo, তোমাকে দুপুরের খাবারের আগে শেষ করতে হবে। Devi compilare Devi compilare questo modulo, তোমাকে ওই ফর্মটি পূরণ করতে হবে। Tu ti devi capire, তোমাকে নিজেকে বুঝতে হবে। Devi pagare il conto, তোমাকে বিল পরিশোধ করতে হবে। এটা তুমির ক্ষেত্রে গেছে। এখন আসবো তিনি ক্ষেত্রে, তিন নম্বর ব্যক্তি যে মানে সে, আমি তুমি সে, তার ক্ষেত্রে Deve stare più attento, তাকে আরো সতর্ক থাকতে হবে। Deve essere più umanità, তাকে আরো মানবিক হতে হবে। Deve la deve lavare le mani per forza, তাকে হাত ধুতে হবে। Deve aspettare finché non pronto, তাকে প্রস্তুত না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা গেল তিনি ক্ষেত্রে। এবার যদি আমরা ক্ষেত্রে আসি, আমরা ক্ষেত্রে verbo dovere দিয়া কিছু বাক্য, যেমন dobbiamo uscire alle otto, আমাদের সকাল আটটায় বের হতে হবে। Dobbiamo essere più forti, আমাদের আরো শক্তিশালী হতে হবে। Dobbiamo lavorare sempre, আমাদের সব সময় কাজ করতে হবে। Dobbia- Dobbiamo imparare l'Italia, আমাদের ইতালিয়ান শিখতে হবে। এটা গেল আমাদের ক্ষেত্রে। এখন যদি verbo volere presente presente কাল দেওয়া যদি তোমরা ক্ষেত্রে বুঝাই, তাহলে তোমরা ক্ষেত্রে দিয়া কিছু বাক্য, Dovete essere presenti, তোমাদের অবশ্যই উপস্থিত থাকতে হবে। Dovete lavorare giorno e notte, তোমাদের দিনরাত কাজ করতে হবে। Non dovete preoccupare per questo, তোমাদের এটা নিয়ে চিন্তা করতে হবে না। Dovete essere più gentili, তোমাদের আরো দয়ালু হতে হবে। এবার যদি আমরা তারা ক্ষেত্রে যদি কিছু বাক্য বলি verbo dovere থেকে presente দিয়ে, যেমন devono credere pa verità, তাদের সত্য বিশ্বাস করতে হবে। Devono essere buoni, তারা অবশ্যই ভালো হবে। Devono cambiare la casa, তাদের বাসা পরিবর্তন করতে হবে। Devono lavorare anche la domenica, তাদের রবিবারও কাজ করতে হবে। আসলে কি এটা হইছে devono verbo থেকে presente, প্রেসেন্টের বাক্য গঠন। আমি ট্রাই করি শেখার জন্য, অনেক চেষ্টা করি, যাক যতটুকু স্কিপ করি, যতটুকু বলি, চর্চা করি, এতে আমার কিছু না কিছু শেখা হয়। আমি এটাই ট্রাই করি, আমি এভাবে ভাষা শেখার জন্য আমি এইভাবেই বাইছে নিয়েছি জিনিসটা, আমার কাছে খুব ভালো লাগে জিনিসগুলা। যাক, বাই।